মহাসাগরের তলদেশে বিজ্ঞানীরা যেতে সক্ষম হয়েছে এবং তারা স্বীকার করেছে প্রশান্ত মহাসাগর এতটা ডিপ, এই যে আটলান্টিক মহাসাগরে মাঝখানে ডুবে গিয়েছিল উনিশশো বারো সালে যে জাহাজটা, তার নাম হলো টাইটানিক জাহাজ। টাইটানিক সিনেমা আছে না, অনেকে দেখেছেন, কি যুবক ছেলেরা দেখেছেন না দেখেন নাই? তো এটা একটা সিনেমা তৈরি করেছে, কিন্তু আসল ঘটনাটা উনিশশো বারো সালে, আজ থেকে প্রায় একশত দশ পনেরো বছর আগে টাইটানিক জাহাজ আটলান্টিক মহাসাগরে ডুবে গিয়েছিল। তার মানে কি, মহাসাগরের তলা আছে, কিন্তু কোরআনের কোনো শেষ নাই, কোরআনের কোনো কিনারা নাই। সুবহানাল্লাহ বলে। তো এই কোরআনের মধ্যে আল্লাহ তাআলা প্রিয় নবীকে সার্টিফিকেট দিচ্ছেন, ওটা পঞ্চায়েত থেকে না, বিডিও থেকে না, এসডিও থেকে না, থানা থেকে না, জেলা থেকে না, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট থেকে না, সার্টিফিকেটটা দিচ্ছেন তিনি, যিনি আসমানের মালিক, জমিনের মালিক, আরশের মালিক, পৃথিবীর মালিক, সমস্ত মানুষের মালিক, জিনেদের মালিক, জান্নাত জাহান্নামের মালিক। তিনি তার প্রিয় হাবিবকে একটা সার্টিফিকেট দিচ্ছেন। ওই সার্টিফিকেটের নাম হলো ক্যারেক্টার সার্টিফিকেট, চরিত্র সার্টিফিকেট। সুবহানাল্লাহ বলবেন না? আজকে আমাদের মুসলমানদের বলে এরা নোংরা, এরা জঙ্গলি, এরা জঙ্গি জাতি, এরা অসভ্য। আমি কোন ধর্মকে খারাপ বলি না, ইসলামও বলতে নিষেধ করেছে, ওয়ালা তাসুব্বুল্লাযিনা ইয়াদউনা মিন দুনিল্লাহ, আল্লাহ ছেড়ে যারা অন্য কোন উপাস্যকে ডাকে তোমরা তাদেরকে গালি দিও না। আপনি বলতে পারবেন, এই কালী ঠাকুর তোর জিভ বার করে আছে, এই সরস্বতী তুই শাড়ি পরেছিস কেন, এই দুর্গা, এরকম বলা যাবে? হ্যাঁ কিনা বলেন? না। পৃথিবীতে অন্য কোন ধর্মের ধর্মীয় উপাসনালয় ঠাকুরকে, দেবীকে, মূর্তিকে গালিগালাজ করা যাবে না। তারপরেও শুনে রাখুন, এই যে কুম্ভ মেলা চলছে, গতকাল একটা ফেসবুকে হঠাৎ ভিডিও ভেসে আসলো, দেখলাম ওই ভিডিওতে একজন মহিলা সাংবাদিক একটা বাবার কাছে গিয়েছে, বাবা গিয়ে বলছে, বাবা আমাকে একটু আশীর্বাদ দেবেন। যেমন আমরা আলেমদের কাছে গিয়ে কি বলি, হুজুর একটু হুজুর একটু বদদোয়া করে দিন, তাই তো? হ্যাঁ, দোয়া করে দিন। তো দোয়া করে নি, এটা বিনা পয়সায়, হুজুরদের তো পয়সা লাগে না। ইমাম মানে ফ্রি, হুজুর মানে ফ্রি, মুফতি সাহেব ফ্রি, সব ফ্রি। ডাক্তারের কাছে গেলে প্রেসক্রিপশন করতে গেলে পাঁচশো টাকা লাগে, উকিলের সঙ্গে আলোচনা করতে গেলে হাজার টাকা লাগে, পুলিশের সঙ্গে কথা বলতে গেলে কোনো বিষয় সলভ করতে গেলে টাকা লাগে। খালি আলেম মানে ফ্রি, মৌলভী মানে ফ্রি, আর ইমাম মানে চার পাঁচ হাজার টাকা দিলে ইমাম পাওয়া যায়। কি বলছি বুঝতে পারছেন না? তো হুজুরের কাছে কি আমরা দোয়া নিই? তো ওই মহিলা সাংবাদিক আমি দেখলাম, ওই যে সাংবাদিকদের সামনে যে মাইক থাকে না, যেটা ওই থাকে সেটা কথা বলে। ওই মহিলা সাংবাদিকটা পিঠে এরকম ধরে নিয়ে আর মাথাটা নিচু করে আর বলছে, বাবা আমার একটু মাথায় আশীর্বাদ দিন। তাহলে বাবা আশীর্বাদ দেবে। বাবার হাতে ছিল ঝাঁটা, কি ছিল? ঝাঁটা। আর বাবার মাথা থেকে পা পর্যন্ত শরীরের কোন জায়গায় এক ইঞ্চি এক ইঞ্চি পোশাক নাই, পুরো দিনের বেলা লাইট জ্বেলে বসে আছে। বুঝতে পারেন নাই কি বললেন? দিনের বেলা হ্যাচাক লাইট জ্বেলে, চিন্তা করতে পারছেন? এইবার ওই বাবা দেখি মহিলার মাথায় দিল দুটো ঝাড়ার বাড়ি, মহিলা মার খেয়ে বাবার চল বাড়ি চল হয়ে গেছে, আসল জায়গায় দোয়ানে চলে গেছে। আমি ধর্মকে অপমান করছি না, যারা মুসলমানদেরকে অসভ্য বলছো শোনো, সর্বপ্রথম ভারতবর্ষের জমিনে সভ্য জাতি হিসাবে যারাই পোশাক পরা শিখিয়েছিল তারা মুসলমান জাতি। বলুন সুবহানাল্লাহ। বললেন আগে পোশাক পরতো না? হ্যাঁ পরতো, কিন্তু একটা সভ্য সমাজ বিনির্মাণে মুসলমানরা ভারতে যা দিয়েছে তামাম বিশ্বের সেটা কেউ দিতে পারবে না। সেটা ইতিহাস, ওটা অন্য সাবজেক্ট। তাহলে আল্লাহ তার রসুলকে সভ্য রসুল হিসাবে অসভ্য জাতির কাছে পাঠিয়েছেন। মূর্খ জাহিল ইলিটারেট ইগনোরেন্স একটা জাতি নির্মাণ করবেন এমন একজন নবী পাঠিয়েছেন। তরবারি দিয়ে তাকে দিন প্রচার করতে বলেনি, অ্যাটম বোম দিয়ে দিন প্রচার করতে বলেনি, যে কলেমা পড়বে না ফাঁসিতে ঝুলিয়ে দাও, এটা মুহাম্মাদের মেসেজ ছিল না। তিনি এসে আল্লাহ তার রসুলকে প্রথমে সার্টিফিকেট দিয়ে দিচ্ছেন। ওই সার্টিফিকেটের নাম হচ্ছে ক্যারেক্টার, চরিত্র সার্টিফিকেট। সুবহানাল্লাহ বলবেন না? আপনি একটা মানুষের বক্তব্য শুনবেন, একটা মানুষের ওয়াজ শুনবেন, একটা মানুষের কাছে গিয়ে ইসলাম নেবেন, একটা মানুষের কাছে আপনি শিক্ষা নেবেন, যদি জানেন যে সে মাতাল, চোর, চিটিংবাজ, ধাপ্পাবাজ, নারীদের নিয়ে রাত কাটায়, তার কথা শুনতে ভালো লাগবে? তারা উপদেশ নেবেন? আল্লাহ বলছেন বিশ্ববাসী শোনো, আমি এমন একজনকে তোমাদের কাছে নেতা পাঠালাম, ওই নেতার ক্যারেক্টারটা, ওই নেতার চরিত্রটা আগে তোমরা জানো। পারা নাম্বার উনত্রিশ, সূরার নাম সূরা কলাম। আল্লাহ শোনাচ্ছে, নুন ওয়াল কলামি ওয়া মা ইয়াসতুরুন মা আনতা বিনি'মাতি রাব্বিকা বিমাজনুন। সুবহানাল্লাহ বললেন না? গল্প শোনাচ্ছি না কোরআন? কি গো, এই একটা অক্ষর শুনলে সাথে সাথে নেকি কটা? ভাই এই সাউন্ড একটু পাওয়ার একটু বাড়িয়ে দিন। একটা অক্ষর শুনলে কটা নেকি? কথা বলে না, দশটা। জানেন না? শুনলে নেকি, পড়লে নেকি, শুনলে নেকি, পড়লে নেকি, দেখলে নেকি হয়, কোরআন দেখবেন নাকি আছে না নাই? মহব্বতের সঙ্গে শুনলে নাকি, পড়লে নাকি, দেখলে নাকি হয়, আর কোরআন পড়ে করলে আমল জান্নাত যাওয়া যায়। সুবহানাল্লাহ বলবেন না? থাক, এখন বলার দরকার নেই, সেই রমজান মাসের পরে ঈদের নামাজ পড়ে একবার বলবেন। বলুন না সুবহানাল্লাহ। কি সুন্দর কথা। শুনলে নাকি, পড়লে নাকি, শুনলে নাকি, পড়লে নাকি, দেখলে নাকি হয়, আর কোরআন পড়ে মেনে নিলে জান্নাত পাওয়া যায়। সুবহানাল্লাহ বলেন। সূরার নাম কলাম, আর এই সূরার মধ্যে আল্লাহ তার রাসূলকে সার্টিফিকেট দিচ্ছেন। কত সুন্দর সার্টিফিকেট দেখেন কি, আগে ও মক্কাবাসী, ও বিশ্ববাসী, ও পৃথিবীর সমস্ত মানুষেরা, আগে তোমরা রাসূলের চরিত্রটা জানো যে তিনি কেমন রাসূল, জেনে নাও। তো বান্দা বললে আল্লাহ কেমন রাসূল? আর আল্লাহ বলছেন, হে নবী আপনি বলুন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। আযীম মানে মহান। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ বলে। সমুদ্র কত গভীর মেপে বলে দেওয়া যায়, কত স্পিডে বাতাস হচ্ছে ওটা মেপে বলে দেওয়া যায়, যায় কি যায় না? কত সেন্টিমিটার মিলিমিটার বৃষ্টি হচ্ছে ওটাও বলে দেওয়া যায়, শরীরে কতটা জ্বর আছে টেম্পারেচার মেপে বলে দেওয়া যায় কি যায় না? যায়। শরীরে কতটা ব্লাড প্রেসার বিপি আছে ওটা মেপে বলে দেওয়া যায়, সুগার কতটা ওটা বলে দেওয়া যায়। কিন্তু আল্লাহ বলছেন রসুলের চরিত্র কেউ যদি মেজারমেন্ট করে, কেউ যদি পরিমাপ করে, কেউ যদি মাপতে শুরু করে, এটা খুলুকিন আযীম, এত মহান, এত বিশাল রসুলের চরিত্র কিয়ামত পর্যন্ত কোনোদিন বলে শেষ করা যাবে না। তাও সুবহানাল্লাহ বললেন না। তাহলে আমরা কি নেতা পেয়েছি? সবচাইতে পৃথিবীর সেরা নেতা আমরা পেয়েছি, সুবহানাল্লাহ বলে। এবং রসুলের আরেকটা বৈশিষ্ট্য শুনি। রসুলের দ্বিতীয় বৈশিষ্ট্য হলো, এমন একজনকে আল্লাহ তাআলা আমাদের কাছে পাঠিয়েছেন যিনি কোনো ভ্যালুলেস, কোনো আজে বাজে মিথ্যা গল্প মানুষের কাছে বলেন না, যেটা বলেন সেটা আল্লাহর বাড়ি। সুবহানাল্লাহ পড়বেন না? মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সাতাশ নম্বর পারা, পাঁচ নম্বর পৃষ্ঠা, এক নম্বর লাইনের দুই থেকে চার নম্বর আয়াত, সূরার নাম নাজম। আল্লাহ বলছেন শুনে রাখো, মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা। আমার নবী নিজের থেকে মন গড়া বানোয়াট কোনো কথা বলেন না। নবী নিজের খেয়াল খুশি মনে যেটা চেয়েছে ওটা বলে দিয়েছে, এমনটা হয় না। আমি আল্লাহ যেটা বলতে বলি, আমার ওহী যেটা নবীর উপরে যায় সেটাই নবী বলেন। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম। এজন্য ইসলাম ধর্মে কোনো বানোয়াট কেচ্ছা কাহিনী গল্প নাই, ইসলামের মধ্যে কোনো ভণ্ডামি নাই, ইসলামের মধ্যে কোনো মিথ্যা নাই, ইসলামের মধ্যে কোনো ফলস কথা, কোনো।